জহার সাম পে আশায় দিন যত বেশি নাগে পালে বেশ তো চলো তেইন ব্লক আরম্ভ লগে আর নিতা তিন গান তরসিবেলা চারটে গান বাজা তো তেই আগস্ট আর চি গোটা দুন করে যা ঘটনা তো খাতে মন খারাপ তা তো যাই হোক আপনাদের চদেম চিকোয়া চলো আর তেমন কটি বারো উডুক বাহার উডুক বলতে যেহেতু পনেরোই আগস্ট কয়েকটা শর্টস ভিডিও কো করা ক্রাও আর নেতার দা দিন নতেত পুরিবেশান চলো কাটি ইন পেগে দেওয়া আপনার কো রয়েছে অন্য সময় সুময়ম উ বা রহয় গিয়ে চাষে যেহেতু দাঁড়ান অভাব আর সময় যেহেতু কাটি এ দা ও খাঁড় খান বোধ কমে কিংবা ডেম চুৰক অক বেয়া ৰহৈ কা আৰু যিহেতু নে সোমোৱে কনটিনিউ গৈ দাগে যাই হ'লক আপাতত মোটামুটি বেছ ভাগে গে ৰৈ কা চাৰিকে আৰু চাৰদিক পৰীবে কেই নামা অন্য যি দেখাও পে পুৰ একদম মানে ধুৰি অটংৰ বা অন্য রকম পরিবেশ থাকে বলে সবুজ সবুজ চারদিকে পুরো সবুজ একেবারে আর নতুন যেহেতু মাঠ কো আড়ি সেঁড়া সেঁড়া যার জন্য পুরো একদম ঘাস কমন পেরেজ কেন আর বেশ একদম পুরো সবুজ গে নেল চারদিকটা নেল কাতে পে বুঝো দাঁড়িয়ে কান গিয়া তিন চরক নেল আর নতুন হর কমা বাড়াই গিয়া পে আড়ি চরকা যেটা আলো মেদিনীপুর সেন্টার একদম বাং ভাগিয়া আ সারিগা তাহলে येतेছে অনন্তেন অনতে অনতেখন নতে না হর আড়ি গানগে ভাগিয়া আলে অনতেরে দ আতু করে হর জেদা এমনি হর জেদা পুরো একদম সব সময়কে খারাপ তাইন বাট নতে না হর কত বেশ বেজ ভাগিয়া আর বার সাইড রে মাট কো পে জেলামিয়া পুরো একদম সবুজ কে জেলোকানা আর নিয়ে তারা সিং বেড়া মিটি বেজ ভাগি জিনিস অনাইক না তারা সিং বেড়া নতে যদি উড়ুক নতেরে যেক কই ডাংরি গপি কো চালা মানে ডাংরি মেরম ভেড়া হ্যাঁ কাড়া কো তো যুৱা হৰ কৰে কিম্বা পাকা কৰে চৰকক আর নতে হুক নতে মানে মিটি ভাগি জিনিস আলে অন্তরে যেরকম ডাংরি কো মেরম কো যে যার কো বোত করে কো ইদি আতিং আর বাট নতে তো হুক যে মানে পুরো মিটি আতু কুই ডাংরি আর মি মিট কিংবা বার হর কিংবা পে হর নৌকা ভাগ ভাগ কাতে আতিং কো চাল তারপরে মাসের শেষে হুড়ু কিংবা চাওলে কিংবা পুইসে নকা কো নামা আর চে নৌকা जय हक तेना ना जो नाम को रुआर को अड़ा को अवश्य आपारा हाँ नीत मोटामुटी सेटर हेलेंगे चलो अवश्य देखा पे तो चलो चला साम से दारे को तो चेक छातिम दारे तो हर बार सैडे किच्छू जयगर में चरमेंल् তো প্রায় মোটামুটি ভিডিও লে কোরা আর ও জায়গা নেলে নেল মার্ড হেজনা আর তেই একচুয়ালি চেষ্টা লে আলে ঝোল সেন সে চালা কিন্তু যেহেতু রিমিল টিমিল রাখব কাজ তো ও খাতে খুব ঝোল চালা চা তো সুর রেগেলে হেজনা সুর বলতে খুব একটা সুর অনকা তো মোটামুটি সুরে আর চ আরেপলে তো তিন চরক জায়গা তো যাই হোক ফাইনা সেটের আর নিতা আড়গোক আর আলেলে হে টোটোতে একচুয়ালি স্কুটিতে সবসময় ভিডিও নিয়ে কারণ আর টোটো তলে হাজার আর চলো বন জায়গাটার চারিদিকটা অনেক বেশ ঠিক পেগে আর রিমিল রাখা বাকা নতে অন্ধকার হ্যা যানি তিনটা পরিমাণ ভিডিও লিং কে তো দেখি নেতম আপ সা সেয়ার হয়ে লেন আর আলে পগলিপে নেলে কিন্তু পুরো একদম চলে দমে রায় আর দিন পরে যেহেতু ভিডিও ক্রাই

तो पहाड़ ओपजीट साइड ना ने चेदा से पहाड़ दो चाकाब ग तेन चेतान को बाे राकाबा चेदा से नया तो तो मोटा मोटी कंप्लीट कम्पलीटा तो चलो बन का शर्ट भिडियो क्राव लगे आलेंपे एक्तम रे सारा दिने दो हेतु जेहे जैगा प्रथम बार बेस भागी बुझे देता चारदी दाणा टाइम ले काटा और নোট ভিডিও করা পড়ে এরপরে হাঁ মিট জায়গালে চালা তো ওহ মার কটি কটি দেখা পেয়ে তবে নিদ বেশি দেখা পেয়ে তো চলো কয়েকটা সর্ট ভিডিও করার হইলেন আর নান জায়গা করে সট ভিডিও কলে কর তো দেখি অনেক বুঝা হা অবশ্যই আপেম হাঁপে আর হর করে হিছু করার আর হড়ে নেলেকরে চঙ্গা লিয়া কোনো ঠিকঠাক বাচুক তো মোটামুটি শর্ট ভিডিও আস্িটনা আর নিত্য চালাতে জায়গা এটা জায়গা বলতে যে থার্মাল প্ল্যান্ট দখা আপা তো থার্মাল প্ল্যান্ট দা ওক চালাতে গিড়িয়ে জমা তো ঠেন গেলে চালা তো চলো চাগে বোন আর না পরিবেশ অনেক আপনার শেয়ার হইলেন আর আপ যখন পাহাড়ি দেখা পেয়া অপোজিট সাইড থার্মমাল প্ল্যান্ট তো ও দাগার জমা অনেকে চালা আর ধাও দাও চালা কারণ যেহেতু বোন নয় বাই চা আর আলেদ হাঁ মার্লে চালাওয়ান মত বার দাউ পে দাঁড়াও বই বাড়া ঠিকঠাক তো মোটামুটি চালাও হই বোন যেহেতু বাই চাতে বাবা এ চলো তেমন কটি যেহেতু পঁক সময়াম চলো কাটি বন চাউলেন আর তেই আড জায়গার রিংয় খেলাধুলা হোক মানে ফুটবল ক্রিকেট ক বেশ ভাগে বুঝা তিনপে আর নে দাগ মাঠ ঘাট চল্লাই আর যদি আলে অনতে হয়ে કુઆતા લજેરીન લિયા પુરો એકદમ લેરેના ભાષા વાચુકા તો મોટા મોટી ઓકા જાયગેન લિયા પે તાહી ઓણા મોટા મોટા સેટર હેકનાલે એક્ચ્યુઅલી આડી કષ્ટ તો લે હેજકના ટોટોવાલા લિયા લે તાહી બાય આગુ લિયા કીંતુ જોર મારતે લાગુ કા દિયા તો ચલો બન નીતો દો મેના લિયા હયુકાના ઓકારે જેદા કો જોમાકા ઓનાર ના સાઈડ રે મનનો ઓય પે નયલ જામિયા તો નોતેરે મેના acetan sen re da जमाक और निकोना होना तो, दोना, मिटी में ना। तो नुआ गेर दो सब समय ने मनों को दो, दो नर को दहोक आदम चला नारे पुरी देखा पेगे नोन हर पे तीन टा लतार हाथ को मेरा आई चरक नल भागे निया समय शुद्दी एकदम भागे बुजाट निया समय तो बे भागे बुझेपे नाटी कटी को चासबाश बे भागे बुझे जे बाछ চাসবাস একচুি নে পরিমান দা সমস্যা তো নতের যে নিয় সময় চাস মনে বেশ বুঝ ক্যামেরা হয়তো চাতান রে তিঙ্গুকটা ঢালু বাট কিন্তু ঢালু আর কে থার্মাল চলো চালা আর বোন আর আর एकदम तो मांग सीन चलाव गुदान आलोर्मी में बाड़ा गया समय जो सेन एक्तम मांग सहना तो नॉक पोबे चरक नीटिंग दग तो आलादा टाइप नो गा मैं बिच्छ्री मिट सो जेटा एकदम सब समय लेखा मन हेडेक टेडेक मारा तो मत सो और भागे बा बुजा तो जैगाटा तो कितना भागे बुझे तो चलो ना तीन बेस्ट देखा पे क्या তো চলো তেন কার মতো আপাতত দাঁড়ান কমপ্লিটে একচুয়ালি বোন তিন দিন হেজাকশ পো দিন উরমেট কা এগজাম খাতে ওরকম বা চালা দা তো ও খাতে তিন যেহেতু কাটি সময় নামকা হাজ হয়ে পাহাড় আর থার্মাল তো চলো যত জোহার